আল্লাহ রাব্বুল আলামিনের আরিফরা বলেন, আদমিয়ত দাদাই বাযম মুসলমান কর দাই, আদমিয়ত দাদাই মা কর দাই, আই খুদা কুরবা শবম ইহসা বর ইহসা কর দাই। আই আল্লাহ, তুমি আমাকে আদম সন্তান বানিয়েছো, আবার মুসলমান বানিয়েছো। রব্বুল আলামিন, তুমি আমাকে ইহসানের উপরে ইহসান করেছো, তোমার শুকরিয়া জ্ঞাপন করে আমি শেষ করতে পারবো না। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সর্বদা শুকরিয়া জ্ঞাপন করতে থাকা, আল্লাহ তুমি আমাকে মুসলমান বানিয়ে। মুসলমান বাজারেও পাওয়া যায়, মার্কেটে পাওয়া যায়, বিভিন্ন জায়গার মধ্যে পাওয়া যায়। জমিনের যেদিকে যায় সেদিকে মুসলিম কান্ট্রিগুলির মধ্যে মুসলমান আর মুসলমান। ইউরোপিয়ান কান্ট্রিগুলির মধ্যে অনেকে মুসলমান, অনেকেই মুসলমান নয়। এখন জানার বিষয় হচ্ছে আমি আমার মধ্যে মুসলমানিয়ত কতটুকু আনছি। কারণ আমি মুসলমান হওয়ার পরও আমার মধ্যে যে কতগুলি গুণাবলী থাকা দরকার ছিল, সেই গুণাবলী আমার মধ্যে আপনার মধ্যে দিন দিন যেন কেমন যেন হ্রাস পাচ্ছে। এজন্য মুসলমান হয়েছি এতটুকু আমার মধ্যে, এতটুকুর মধ্যে বসে থাকলে হবে না। মুসলমানিয়ত কি, ইমানদার মুমিন কি, মুমিন কাহাকে বলি, তার গুণাবলী কি, সবগুলি আমাকে আপনাকে প্রতিটা জিনিস আমার মধ্যে আপনার মধ্যে আনতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল মুমিনুন এবং সূরাতুল মুমিন নামক দুইটি সূরা অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মুমিনদের কথা বলেছেন এতটুকু নয়, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের পাশাপাশি নন মুমিন যারা তাদের কথাও কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন। তবে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন খুব গুরুত্ব দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তিন জায়গার মধ্যে কদ আফলাহা কদ আফলাহা কদ আফলাহা বলেছেন। এক জায়গার মধ্যে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, আরেক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা। আরেক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জায়গার মধ্যে কোথায় বলেন, ওগো আমার মুমিন বান্দারা, তোমরা সফল কাম হয়ে গেছো। এখন সফল কাম কে হয়েছে, কি গুণাবলীর কারণে এই মুমিন সফল হয়েছে, একটু জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের মধ্যে এক এক করে মুমিনের গুণাবলীগুলি আল্লাহ পাক বলেছেন। আবার সূরাতুল ফুরকানের শেষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের গুণাবলীগুলি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক নম্বর মুমিনের গুণাবলী হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দা তারাই যারা যখন নাকি নামাজ পড়তে দাঁড়িয়ে যায় তখন তারা খুশু হুজুর সাথে নামাজগুলি আদায় করে। এখন জানতে হবে খুশু কাকে বলে আর একটা খুদু কাকে বলে। খুশু হুজুর এটা ওলামায়ে কেরামের মুখে আমরা শুনি, তবে তার অর্থটা আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি না। খুদু যেটা আছে সেটা হচ্ছে কি, যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন তখন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বিভিন্ন জিনিস আমরা কোনো সময় নাক চুলকাই, এই দিকে চুলকাই, এইদিকে চুলকাই, কোনো সময় কাপড় নিয়ে খেলা করি, বিভিন্ন ধরনের কাজে কর্মে নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে ব্যস্ত রাখি, এটা বলে খুদু। আবার খুশু বলা হয় বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় তখন তার অন্তরটা কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকিয়ে, না তার কোনো ব্যবসার দিকে তাকিয়ে, না তার কোনো অন্তরটা বাড়িঘরের দিকে তাকিয়ে, না ছেলে সন্তানদের দিকে তাকিয়ে, না কোনো রাজনৈতিক প্রোগ্রামের দিকে তাকিয়ে, না অন্য কোনো ক্ষেত্রে তাকিয়ে, শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দিকে তার অন্তরটা তাকিয়ে, এটাকে বলে খুশু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল কাম ওই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা নামাজকে খুশু হুজুর সাথে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আদায় করে। দুই নম্বর গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন কখনো অনর্থক কোনো কাজ করতে পারে না, অহেতুক কোনো কাজ করতে পারে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন যখন কোনো ধরনের অনর্থক কাজ কর্ম দেখে তখন সে এগুলিকে এড়িয়ে চলে, এগুলির সাথে সম্পৃক্ত হয় না, অনর্থক কোনো কাজের মধ্যে সে কখনো সম্পৃক্ত হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা গুণাবলী বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা সফল কাম, তার মধ্যে ওই সমস্ত গুণাবলীওয়ালা ব্যক্তি, যেই সমস্ত ব্যক্তিরা আপন মালের যাকাতগুলিকে আদায় করে, যেই যাকাত ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য এমনভাবে করেছেন, সমাজের মধ্যে দারিদ্রতা বিমোচনের জন্য যাকাতের চেয়ে কোনো ধরনের উত্তম পন্থা আর দুনিয়ার মধ্যে নাই। আজকে যদি এই লামা বাজারের যতগুলি ব্যবসায়ীরা আছে, তারা যদি সঠিকভাবে যাকাত আদায় করে এবং লামা লামার মধ্যে যতগুলি মানুষ সম্পদশালী আসে, যতগুলি মানুষ যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, এই সম্পদগুলি দ্বারা তারা যদি যত যত যদি আপন এলাকার মধ্যে তারা যাকাত যদি আদায় করে, কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না। একশো মনে করি এক কোটি টাকা জাকাত আসছে, আপনি একশো জনকে একটা একটা করে অটো রিক্সা কিনে দিয়েছেন, আগামী বছর দেখবেন সে জাকাত দিচ্ছে। জাকাত দেন, যদি জাকাত আদায় করেন তখন আপনি সম্পদশালী হওয়ার পরেই কামিয়াব হতে পারবেন। ইমানদার হয়েছেন, জাকাত দেন নাই, আপনি কামিয়াব হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। অন্য আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা। দুটো আয়াতের মুখ্য উদ্দেশ্য হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নফস দিয়েছেন, নফসটাকে পরিশুদ্ধ করেছে, অন্তর থেকে শিরিক বাহির করে ফেলেছে, দুনিয়া বাহির করে ফেলেছে, সম্পদের লোভ লালসা বাহির করে কেবলমাত্র অন্তরটাকে আল্লাহ রব্বুল আলামিনের জন্য পবিত্র করেছে, এ সমস্ত ব্যক্তিরা সফল কাম। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সফল কাম ওই সমস্ত মুমিন ব্যক্তিরা যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে, লজ্জাস্থানকে হেফাজত করেছে। বর্তমান সময় কি বলবো, কিভাবে বলবো, কিভাবে বোঝাবো? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছিলেন, আখিরি জামানার মধ্যে জিনা আম হয়ে যাবে, মানুষ জেনার মধ্যে অতীব লিপ্ত হবে, বেশি লিপ্ত হবে। এখন দেখেন টুরিস্টের নামে আমাদের দেশের মধ্যে ভ্রমণের জন্য আসতেছে, জঙ্গলের মধ্যে মঙ্গল পূজার জন্য তারা আসে। কি মঙ্গল আপনারা আমার দেশে বেশি ভালো জানেন।
মুমিন কখনো এ সমস্ত কাজ করতে পারে না। নীল জঙ্গলের মধ্যে গিয়ে বেগানা মহিলাদেরকে নিয়ে থাকতে কখনো পারে না। যখন নাকি জেনা আম হয়ে যাবে, যখন নাকি দুনিয়ার মধ্যে ব্যভিচার আম হয়ে যাবে, তখন আপনারা অপেক্ষা করবেন একটা মহাবিপর্যয়ের জন্য। বিশাল এক বিপর্যয় নেমে আসবে। এই বিপর্যয় কখনো ঠেকানো যাবে না। এজন্য ও আমার যুবক ভাইয়েরা, এ সমস্ত ব্যভিচার থেকে নিজেকে রক্ষা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার ব্যক্তি তারাই, মুমিন ব্যক্তি তারাই যারা আমানতকে আমানত হিসেবে রাখবে। যখন নাকি তারা ওয়াদা করবে, তখন ওয়াদাকে তারা ওয়াদা মোতাবেক পালন করবে, কিন্তু ওয়াদাগুলিকে কখনো সে ভঙ্গ করবে না। এখন দেখা যায় মোবাইল করছে, কল করছে, বলে কোথায়? সে কিন্তু চট্টগ্রামে, বলতেছে আমি তো লামাই, লামাই লোক দেখা করতে আসছে, বলে আমি তো চকরিয়াতে, চকরিয়াতে দেখা করতে গেছে, বলছে আমি তো এই মাত্র গাড়িতে কক্সবাজারে যাচ্ছি। মিথ্যা কথা বলার জন্য যত দরকার তত ধরনের পলিসি অবলম্বন আমরা করি, তখন আমরা কি সফল হতে পারবো না? আমরা এতিমের হককে লুণ্ঠন করি, আমরা অন্যের হকগুলিকে লুণ্ঠন করি, আত্মসাৎ করি, দুর্নীতি করি, চাঁদাবাজি করি। যখন নাকি অন্য কোনো, যখন নাকি দুর্বল ব্যক্তিরা থাকে, তখন দুর্বল ব্যক্তিদেরকে আরো দুর্বল করার জন্য তাদের থেকে চাঁদা আদায় করি। ও মুমিন, ও মুসলমান, নাম যত ধরনের তোমার নাম নুরুল ইসলাম হোক না কেন, যত ধরনের তোমার নাম ইসলাম হোক না কেন, ইসলাম যদি তোমার অন্তরের মধ্যে না ঢুকাও, একশো কোটি ইসলাম নাম রাখলেও তুমি কখনো সফল হইতে পারবে না। এজন্য ও মুমিন ভাইরা, আপনাদেরকে বলি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যখন নাকি কোনো আমানত রাখা হবে, আমানতগুলিকে যথাযথভাবে সংরক্ষণ করব। যখন ওয়াদা করব, ওয়াদাগুলিকে যথা সময়ের মধ্যে পুরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন ব্যক্তি তারাই যারা পাঁচ ওয়াক্ত নামাজগুলিকে আপন সময়ের মধ্যে সংরক্ষণ করবে। আপন সময় করে বলেছে, শুধুমাত্র নামাজ বললে তো হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন নামাজগুলি কি আপন সময়ের মধ্যে আল্লাহ পাক ফরজ করেছেন। ফজরের নামাজ ফজরের মধ্যে পড়তে হবে, যোহরের নামাজ যোহরের মধ্যে পড়তে হবে, আসরের নামাজ আসরের মধ্যে, মাগরিবের নামাজ মাগরিবের মধ্যে, এশারের নামাজ এশারের মধ্যে, এরকম ভাবে পড়তে হবে। ফজরের নামাজ যোহরের মধ্যে পড়লে হবে না, যোহরের নামাজ আসরের মধ্যে পড়লে হবে না। বুঝতে পারছি আমি আপনাদের? এজন্য বেশি থেকে বেশি নামাজগুলি কি আপন টাইমের মধ্যে সংরক্ষণ করতে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলেছেন এভাবেই ইনশাআল্লাহ আমল করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইবাদুর রহমান মানে রহমানের বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রহমানের বান্দা কারা জানো নাকি? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে গাম্ভীর্যের সাথে অহংকারের সাথে কখনো চলাফেরা করে না। দুই টাকা যদি হয় তখন আর অহংকারের কারণে আর নিম্ন মানুষদেরকে আমরা কখনো গণনাই করি না, কখনো গণনাই করি না। জমিন আল্লাহ, আপনিও আল্লাহর বান্দা, আপনি কিভাবে আল্লাহর জমিনের মধ্যে অহংকারের সাথে চলেন বলেন একটু, বলেন ও ভাই, বলি একটু, কিভাবে অহংকারটা করি? আল কিবরিয়া রিদাই, আল্লাহ পাক বলেন অহংকার করা আমার চাদর, ওয়ালা তাতাকাব্বার, তোমরা অহংকার করিও না, অহংকার করিও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা কিরকম জানো নাকি? ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন নাকি কোনো মূর্খ ব্যক্তি মুমিন ব্যক্তির সাথে তর্কের মধ্যে জড়িয়ে যাবে, তখন মুমিন ব্যক্তিরা তখন তার সাথে ভদ্রতার সাথে কথা বলি এড়িয়ে চলে আসবে, কখনো তার সাথে নোংরা ব্যবহার করবে না। একটু বেশ কম হইলেই রিক্সাওয়ালাদের সাথে দুর্ব্যবহার করি, অধীনস্থদের সাথে দুর্ব্যবহার করি, আমার যতগুলি আমার দোকানের বয় আছে তাদের সাথে দুর্ব্যবহার করি। কেন করি ভাই, কেন করি? এই অধিকার কে দিয়েছে? যদি মুমিন হয়ে থাকেন এই অধিকার আপনার কাছে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তি কারা জানো নাকি? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। মুমিন ব্যক্তি তারা যারা রুকুর মধ্যে সিজদার মধ্যে তাদের সময়গুলিকে অতিবাহিত করবে। নামাজই পড়ে না, কি অতিবাহিত করবে?
নামাজই পড়ে না। কি সুন্দর মডেল মসজিদ, কি সুন্দর কেন্দ্রীয় মসজিদ। অধিকাংশ মুসলমান নামাজ পড়লে এরকম মসজিদ আরো তিনতলা করত। আমরা কি যাই? যাই না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে সময় মোতাবেক নামাজ পড়ার তৌফিক দান করে। সকলেই বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার ব্যক্তি কারা জানো নাকি? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। মুমিন ব্যক্তিরা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের আযাবকে ভয় করতে থাকবে, ভয় করতে থাকবে, আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের থেকে জাহান্নামের আগুনকে সরিয়ে দিন, জাহান্নামের আযাবকে আমাদের থেকে সরিয়ে দিন। কারণ এই জাহান্নামের আযাব জাহান্নামীদের জন্য সদা সর্বদাই লেগে থাকবে, এটা কখনো কোনো মুহূর্তের জন্য এটা কখনো পৃথক হবে না, পৃথক হবে না। এজন্য মুমিন ব্যক্তি কারা? তারা সব সময় এই জাহান্নামের আগুনকে তারা ভয় করে আর বলতে থাকে, ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। ওগো রব্বুল আলামিন, এটা জায়গাগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জায়গা। ওগো রব্বুল আলামিন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ওগো রব্বুল আলামিন, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে পানা দিন, আমাকে পানা দিন, আমাদেরকে পানা দিন। একথা বলতে থাকবে। ইমানদার কখনো জাহান্নামে যাওয়ার জন্য কখনো আশা পোষণ করবে না, সর্বদা রবের কাছে বলতে থাকবে, ওগো রব্বুল আলামিন, জাহান্নামের আযাবগুলিকে আমাদের থেকে সরিয়ে দিন, সরিয়ে দিন, একথাই বলতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা, মুমিন বান্দারা কারা জানো নাকি? ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা যখন নাকি খরচ করবে কখনো তারা অপচয় করবে না, যখন নাকি কোনো খরচ করবে কখনো তারা কৃপণতা করবে না। এই মুমিন ব্যক্তিরা কখনো তারা কৃপণতা করবে না, কারণ আল্লাহর দেওয়া মাল আল্লাহর জন্য খরচ করতেছি, আল্লাহ পাক দিয়েছেন বিদায় আমি এগুলিকে অপচয় করি না, আমি এই দুইটার মধ্যখানে করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দারা ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা, তারা এই দুইয়ের মধ্যখানে অপচয় অপচয় যেন না হয়, কৃপণতাও যেন না হয়, এই দুইটার মধ্যখানেই তারা খরচ করবে। মুমিন ব্যক্তি কারা জানো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন।
ঈমানদার ব্যক্তিরা কখনো আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারো উপাসনা করে না, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কারো কাছ থেকে সাহায্য চায় না। সাহায্য কার কাছে চায় বলে? সাহায্যের মালিক কে বলেন? সাহায্যদাতা কে? আমার আল্লাহ। আমার আল্লাহই সাহায্যকারী, আমার আল্লাহই সাহায্য করে, কেউ সাহায্য করতে পারে না। আমার ছেলে আমাকে সাহায্য করে না, আল্লাহ পাকের হুকুম হয়েছে বিদায় আমাকে সাহায্য করে। আমার সম্পদ আমাকে কামাই না, আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে বিদায় আমার সম্পদ আমার আমার সম্পদ আমাকে খাবার দেয়। নচেত দেখেন কোটি কোটি টাকার মালিক, ডায়াবেটিস হয়েছে, কিছু খাইতে পারে না, শুধুমাত্র দুইটা রুটি খায়, তাও আবার জিজ্ঞেস করে ওষুধ খাওয়ার আগে খাবো না পরে খাবো। দুইটা রুটি খায়, তাও আবার জিজ্ঞেস করে এটা কি ওষুধ খাওয়ার আগে খাবো নাকি ওষুধ খাওয়ার পরে খাবো। খাইতে পারে না, শুধুমাত্র এগুলিকে পাহারা দেয়, পাহারা দেয়। সম্পদ হয়েছে, পাহারা দিতে পারতেছে, খাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলিকে হত্যা করা হালাল করেছেন এগুলিকে হত্যা করে দ্বীন ইসলাম বুলন্দ করার জন্য জিহাদের মধ্যে প্রতিপক্ষের জন্য তলোয়ার নিয়ে দাঁড়িয়ে যায়, এগুলি হালাল এজন্য করে। অনর্থক যে সমস্ত সমাজের মধ্যে মানুষগুলিকে গুলি করে, গুম করে, এ সমস্ত যেগুলি করে কখনো এগুলি মুমিন বান্দারা কখনো করতে বলেন কখনো করতে পারে না। আজকে গুম খুন হচ্ছে, দিন দুপুরে প্রকাশ্যে গুলি করা হচ্ছে, মার্ডার করা হচ্ছে, পানির মধ্যে চুবিয়ে মারা হচ্ছে। মুমিন কখনো পারে না, যদিও বা নাম ইসলাম, ইসলাম তার অন্তরের মধ্যে না থাকার কারণে এই ইসলাম তাকে কাজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন ব্যক্তিরা কখনো জিনা করবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াজনুন। আমার ঈমানদার ব্যক্তিরা কখনো জিনা করবে না, মুসলমান কখনো জিনা করবে না, জিনা করবে না। এখন দেখেন বিভিন্ন হোটেলের মধ্যে অভিযান চালিয়ে হায় হাই মুসলমানদেরকে, বিভিন্ন সম্প্রদায়দেরকে গ্রেফতার করে গ্রেফতার করে দেশীয় সংস্কৃতি, দেশের আইন শৃঙ্খলাগুলিকে ঠিক রাখার জন্য। আপনারা তো সোশ্যাল মিডিয়ার বদৌলতে জানেন, দেখেন এগুলি। কেন মুমিন ইমানদার নাম দিয়েছে, কিন্তু ইমান তার অন্তরের মধ্যে জায়গা করে নিতে পারে নাই, এজন্য সে জেনার মধ্যে লিপ্ত হয়। ও যুবক ভাইরা, কিয়ামতের ময়দানে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা চেহারা দেখাও একটু বলো না দেখি।
সংস্কৃতির নামে জেনা হয়, বিভিন্ন ধরনের গান বাজনার নামে জেনা হয়, বিভিন্ন ধরনের নাচ গানের মাধ্যমে জেনা হয়, কিন্তু মুমিন ব্যক্তিরা কখনো জেনা করতে পারে না, কখনো জেনা করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজনুন, সে কখনো জেনা করতে পারে না। আরো অনেক কথা আল্লাহ পাক সূরাতুল ফুরকানের মধ্যে এক এক করে ঈমানদারের গুণাবলীগুলিকে আল্লাহ পাক বর্ণনা করেছে। সময় স্বল্পতার কারণে সবগুলি আপনাদের সামনে বলতে পারি নাই। কোন এক সময় ইনশাআল্লাহ মসজিদের মধ্যে যখন নাকি লম্বা টাইম থাকবে তখন ইনশাআল্লাহ আপনাদেরকে এগুলি এক এক করে বর্ণনা করব। আল্লাহ পাক যতটুকু বলেছি এতটুকু প্রথমে আমাকে আপনাদের সকলকে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।